তখন ছেলে ভাটায় গেছে, ছেলে 6-7 মাস নেপালি আসলো।
ডাক্তারি করছে নেপালি। এই ভোটের আগের দিন বাড়িতে আসছে। পুলিশ না হারমাত, এর একটা হিসেব তো আছে। আরে ঘরের জিনিস, আমরা সাধারণ পাবলিক লোক, সাধারণ লোকের জিনিস কোন হিসেবে আমরা নিয়ে যায়? একটা তো হিসেব আছে। হ্যাঁ? বাঁশ কুড়াল দাও, ঘরে কিচ্ছু থয় না। হ্যাঁ? পুলিশের টাকায় ওটার কি সংসার চলে না? এটা সাধারণ পাবলিকের জিনিস নিয়ে যায়, এত টর্চারিং শুরু করে দিয়ে দিছে। আমরা সাধারণ নিরীহ লোক, আমাদের উপর রাতের 3টের সময় এসে কিসের গালাগালি করে। এটা কি ঠিক? আমরা কি শান্ত
এখানে কার কার বাড়িতে, কোন কোন মাদের বাড়িতে গেছে বলেন? কার কার বাড়িতে?
আমার বাচ্চা হলো নাবালক।
আমাদের বাড়িতে ঢুকছে।
ওদিকে চলো।
আমাদের ছেলে ফৌজি, তার বাড়ি চাষ করে, তার বাড়িতে এখানে শোকেস টোকেস ভাঙিয়ে ফেল দেয়, সব কিছু এখানে টুকরা টুকরি ঘুরে, আর কাপড় চোপড় থুয়ে দিছি আমরা বাক্সে।
আপনার ছেলে ফৌজি, আপনার ছেলে ফৌজিতে চাকরি করে?
সব খুলছে। ফৌজি চাকরি করে।
আপনি বলার পরে ওরা কথা শুনে নাই?
আমার ছোট ছেলে বলে ডাকাত, চোর। কি বলে ওগুলা? ওগুলো পুলিশ নাকি? ওগুলো পুলিশ নাকি? বিএসএফ এর বাড়িতে কেমন পুলিশ তদন্ত করে? পুলিশ কেমন তদন্ত করে? আর আমার ছেলে কি ডাকাত না চোর? আমার ছেলে ডাকাত না চোর? আমার ছেলে কেমন করে তুলে নিয়ে যায়? আমাকে তুলতে চায়? আমি ফৌজির মা, আমাকে কেমন তোলে? কেমন আমরা পুলিশ? ফৌজির মাকে তুলতে চায়?
না, না,
এই চোর তোলেন তো, মহিলাকে তোলেন। কোন মহিলাকে?
এটা একটা
না, আমরা তো পরে
শাস্তি চাই, পুলিশের শাস্তি চাই। পুলিশ কেমন মহিলা হ্যাঁ?
ধরে বলছি,
তোলো, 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 মহিলাকে তোলো। এইভাবে কেমন কথা বলে?
ঘরে
রাত্রিবেলা ঘুম অবস্থায় কি অবস্থায় থাকি না থাকি, হ্যাঁ? আমরা কি অবস্থায় থাকি ঘুমে যাই? উঠতে উঠতে আমার দেরি হয়।
আমরা
দরজা ভাঙে, কাপড় ভাঙে।
আমার ছেলে ডাকাতি নমায়, চুরি করে নাই, গুন্ডামি করে নাই, বোমবাজি করে। বলে দেখেন, ভিতরে যা দেখেন, ইয়ে পরে আমার মেয়েকে আমাকে হাত ঝটকে, ইয়ে আমাকে করবে, যান, যান, ঘুমান, ঘুমান।
আপনাদের, না, আপনাদের কি শোকেসটা ভাঙছে?
বাচ্চাকে তিনবার, তিনবার তোলে।
ন্যাপ তোষকগুলো উল্টে উল্টে
উল্টে দেয়। বারবার দেখে তাকে হবে না। তারপর আমার স্বামীর ঘর কাছে গেল। স্বামী বললাম যে আমার স্বামী হলো হার্টের পেশেন্ট, তথাপিও আমার স্বামীকে তুলেছে। তারপর আমি যখন বাধা করলাম বলে হবে না, তখন আমার বাচ্চার কাছে আবার আসি, আসি আমার 14 বছরের বাচ্চা, ওকে তুলতে চায়। হ্যাঁ, এইরকম।
আমার বউ থাকে, এই বিষয়ে থাকে, আমি থাকি, আমি বাইরে বেড়াচ্ছি। তা বাইরে বুঝি না, কয় কি যে আমি পেশাব করে বেড়াচ্ছি। হ্যাঁ, তখন বুঝিল। তোর নাম কি? কয়, পরেশচন্দ্র বর্মন। হ্যাঁ, পাশে পাশে আমার ঘর ঢুকি গেল।
না, এত অত্যাচার থাকে কেমন?
ঘর যেখানে জিনিস থাকে, আমরা
আধার কার্ড চাই, আধার কার্ড চাই।
না, সংসারের মানুষ জিনিস করে না।
জিনিস করে না, আমরা ওই ধরি আমরা সংসারটা করি।
গুন্ডা সব নিয়েছে।
কত কষ্ট করি আমরা এই যে সংসারে জিনিস করছি, এগুলি কি আমাদের অন্য থেকে কাউ
না, অন্য কি আমরা
এই জিনিসগুলো ওরা নিয়ে যাচ্ছে কেন?
বউ ছোয়াক দেয় ভরি কেটে। আর আমার কোন কষ্ট করে সংসার করি, বাঁশ কুড়াল করি, তাই কেমন চুর করে নিয়ে যায়? অসম্ভব কথা।
কি হয়েছে? রাত্রি 3:30টার সময় আসি কেন এইরকম ভাবে টর্চারিং করতেছে সাধারণ জনগণের ঘরে? আমরা ঘুমাইতে পারছি না, সাধারণ লোক আমরা, আমরা দিন করে দিন খাই। আমাদের
কারা আসতেছে?
এই পুলিশ খালি অত্যাচার, পুলিশের পোশাক পরে এখন হারমাতে আসলো না পুলিশে আসতেছে। আর 3:30টার সময় আমরা কাজের লোক, কৃষি কাজ করি, সারাদিনে ক্লান্ত হয়ে রাত্রিতে ঘুমাই। এখন যে সময় ঘুমটা সেই সময় ওরা আসে ডিস্টার্ব শুরু করে দেয়। আর ডিস্টার্বটা ডিস্টার্ব, এখন সব জিনিসপাতি নিয়ে যাওয়া শুরু হয়ে গেছে। এটা কি ভালো? এটার বিহিত চাই।
কি কি নিয়ে যাচ্ছে?
আমার ঘর থেকে বাঁশ নিয়ে গেছে, কুড়াল নিয়ে গেছে, দা নিয়ে গেছে। তারপরে আমার ঘরে যে শাবল একটা ছিল, আমার বাড়ির যে কাজ করি সেটা।
মানে গোটা এলাকায় এরকম করতেছে?
গোটা এলাকা মানে আমাদের পাড়াটা প্রায় এইরকমই চলছে।
ইয়ে করিয়া আসিয়া টিনোর ডাঙায়, ইয়ের ডাঙায়,
টিনোর ডাঙায়, মানে পুলিশ পুলিশের মতো কাজ করবে, সে পুলিশের কাজ করতেছে না। দরজা, কয়, উঠো, না হলে কিন্তু আমরা দরজা ভাঙে ঢুকবো। এটা কি পুলিশ কি এইভাবে কথা বলে? দরজা ভাঙে ঘর ঢুকে কে? তো চোর না পুলিশ?
এই বিষয়ে কোনো অভিযোগ করেছেন কোথাও?
অভিযোগ করতেছি, এমএলএ সাহেবকে জানাইছি, এই তো জানাইতেছি, আর এখন দেখি কি বিহিত করে।
কি নাম দিদি আপনার?
আমার নাম বিলতা দাস বর্মন।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম পূর্ব শীতলকুচি। বাচ্চাটাকে তিনবার তোলে, তিনবার ইয়ে করে। তা অকথ্য ভাষায় তো কথাবার্তা তো আর বলাই চলে না, এগুলি ভাষা মুখেই আনা যায় না। কি বলবো আর, এগুলি কি পুলিশের কর্ম?
মানে কেন পুলিশ
আমরা বিজেপি করি দেখি, যার জন্য বিজেপি করি দেখি, যার জন্য এরা বোধহয় এরকম আমাদের উপর টর্চারিং করতেছে, আর কিছু না। এদের ভাবমূর্তি এটাই বোঝা যাচ্ছে। বাড়ি ভাঙচুর করেনি, কিন্তু হুমকি দিচ্ছে, বলে দরজা যদি না খোলো তাহলে আমি কিন্তু ভাঙতে বাধ্য হব। মানে রাত্রিবেলা এসে এমন করে।
রাত্রিবেলা এসে এরকম করতেছে?
এখন নিন্দে মানুষ একাকার হয়ে আছে, এখন কি ভাষায় আছে কিভাবে নাই, হট করে তো উঠিয়ে দরজা খুলতে পারি না। সময় নেই, সময় নেই, তাড়াতাড়ি খোলো।
মহিলা পুলিশ ছিল কি?
মহিলা ছিল না।
সব পুরুষ পুলিশ
সব পুরুষ ছিল। বড়বাবু, মেজবাবু দুইজন সাথে ছিল।
মানে আপনারা এই বিষয়ে কোনো অভিযোগ করেছেন?
ওই বিষয়ে অভিযোগ করিনি, এই তো এমএলএ সাহেবকে জানাইলাম, দেখি ইনি কি করেন।
তিনি কি বললেন, এমএলএ সাহেব কি বললেন?
বললেন যে ঠিক আছে, দেখা যাক আমি কতটা করতে পারি কার্যকরী। বললো যে ঠিক আছে, আমি দেখি কতটা আপনাদের পাশে থাকতে পারি, এইটাই। আর না, এটা আমরা বিহিত চাই একটা। এই যে রাতের অন্ধকারে এইভাবে আসে, এইভাবে মানে সারা ইয়েতে ছড়িয়ে যাইতেছে, আর পাড়াটাই এত অবস্থা খারাপ করে দিতেছে, আর বলা যায় না। আতঙ্কিত, মানে পুরো আতঙ্কিততে আছি আমরা। ঘুম পাড়ির পাই না। রাত্রিতে 10টা বাজলে তারপরে কোথায় কি করি না করি, মানে এদের অত্যাচারে আর মানে ঘরে থাকা যায় না, এমন পরিস্থিতি।
আপনাদের কারো নামে কি থানায়
না, না, আমার কিচ্ছু নাই। আমার ছোট বাচ্চা একটা 14 বছরই বাচ্চা আছে, 13 বছরই একটা মেয়ে বাচ্চা আছে।
মানে তথাপি কেন তাহলে পুলিশ আপনার বাড়িতে আসবে?
আর জানি না, আমরা সাধারণ লোক, এখন আমাদের বাড়িতে কেন এইভাবে টর্চারিংটা করতেছে? আমরা তো এই জন্যই তো এমএলএর কাছে নালিশ করতেছি, নালিশ জানাইতেছি, দেখি এরা কি করতেছে, কি করে, কেন এইরকম আমাদের সঙ্গে করতেছে। আমরা তো সাধারণ জনগণ।
আমরা এটাই চাই, আমরা তো অন্যায় করিনি, কারণ আমরা বিজেপি করি, বিজেপিতে ভোট দিছি, এটা কি আমাদের অপরাধ? আমার ছেলেকে কিন্তু মার দিছে, মারতে দিয়ে তুলে নিয়ে গেল। এখনো আমার জেলেতে আছে আমার ছেলে এখনো। এখন আমরা কবে ছাড়বে, কি করবে, কি করে বলি,
কি বলবো বলতে
এখন আমরা কি করি? জরিমানা আমার ছেলে আমাকে খাওয়ায়, ওর বাবার অসুখ, মাসে 3000 টাকা নাকি ওষুধ আনতে হয়, যে ওর বাবা সেই অসুস্থ, যদি ওষুধ না খায় তাহলে ওর বাবার বাধ্য, এদিক মাথা থেকে এক পা পর্যন্ত অবশ হয়ে যায়, হাঁটতে পারে না।
আমরা দেখছি, দেখছি, হ্যাঁ।
আমরা এখন কি করে ছেলে, ওই ছেলে, আমার ছেলে, আমরা কি খায়া বাঁচবো? আমরা কি করে চলি?
দায়িত্বে যারা আছেন, নির্বাচন কমিশনে যারা দায়িত্বে আছেন, তাদের সঙ্গে কথা বলে আমরা বলছি। ঠিক আছে, চুপ করেন, কোনো অসুবিধা নেই, আমরা দেখছি সব কিছু। যে পুলিশ এসে এই ধরনের আচরণ করছে,
পুলিশ মুখের ভাষা খারাপ করে, ওই বোনটাকে সেদিনকে খেয়ে মুখের ভাষা খারাপ করছে পুলিশ।
নিরপেক্ষভাবে কাজ করবে। কি বলছে?
এই মুখের ভাষা করে, চিল্লামিল্লি করে, আবার নাকি মহিলা পুলিশ এসে আমাদেরকে এমনি শায়েস্তা করে বানাবে, এগুলো বলে।
ঠিক আছে, আপনারা শান্ত হন, আমি ব্যাপারগুলো বলছি, ঠিক আছে?
ঘরে টাকা পয়সা যারা কাজ করে তারাই যদি নাই, খাবো কি আমরা?
তাবতে ভাঙি বাজার থাল পর্যন্ত সটায় শাড়ি দৌড়িন নেবে।
আমরা কি খাবো? আমার দুইটা বাচ্চা কাজ করে, বুড়া তো বিছনা।
কি খাওয়ার পাত থেকেও ভাতের থালা পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটছে?
আকা চৌকা ভাঙি দিয়েছে পুরা। ভাতের থাল। এইরকম পুলিশ আমরা দেখি নাই। পুলিশ এইরকম মমতা পুলিশে কিনে নিচ্ছে, সব পুলিশকে মমতা কিনে নিচ্ছে, এইরকম দেখি নাই আমরা। আকা ভাত রান্না করে করে আকা ভাঙি দেয়, ভাত খাইতে বলে ভাতের থালা সরে ফেল দেয়। মহিলা মানুষকে মাগি থাকলে কি মুখের ভাষা খারাপ, এরকম পুলিশ দেখি নাই। মমতা সব কিনে নিচ্ছে লাগে মমতা।
ঠিক আছে, আমাদের এমএলএ সাহেব দেখছে বিষয়টা, আমরা দেখছি সব।
ঠিক আছে।
মরলে পরে দেখবে।
আমরা দেখবো, দেখবো। ঠিক আছে।
এখানে পুলিশি অত্যাচার যেভাবে চলছে ইলেকশনের ডেট থেকে, ইলেকশন খুব শান্তিপূর্ণভাবে হয়ে গেল, তারপরে যে যেভাবে ঘুমোচ্ছে বাড়িতে, পুলিশি অত্যাচার কী রকম আপনারা শুনলেন এই মায়েদের কাছে, বোনদের কাছে। পুলিশ যাবে, সেখানে গ্রেপ্তার করবে, কেউ যদি দোষী থাকে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসবে, এটাই সাধারণত আমরা জানি। মা বোনরা যে অভিযোগটা করেছে, তাদের ঘরে যাচ্ছে, বলছে আমরা আপত্তিজনক অবস্থা আছি, আপনারা পরে আসুন। এই সময়টুকু মা বোনদের দেয়নি। আমরা দরজা খুলে দিচ্ছি, তার আগেই দরজায় লাথি মারছে, গেট ভেঙে ফেলছে, চেয়ার টেবিল ভেঙে ফেলেছে, নানাবিধ অসভ্য অশালীনভাবে কথাবার্তা বলেছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সারা শীতলকুচি বিধানসভা জুড়ে পুলিশের এই ভূমিকা আছে।
আমি এদের অভিযোগটা শুনলাম, আমি বললাম ঠিক আছে, আমি পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশনার যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের সঙ্গে আমি কথা বলবো। এটা ঠিক নয়। আজকে জনসাধারণ এখানকার এই অত্র এলাকার মানুষ ঘুমোতে পারছে না, যখন তখন গিয়ে পুলিশি আক্রমণ। আজকে এটা কি চলছে পশ্চিমবাংলাতে? মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দিয়েছে, ভোট পর্ব নির্বিঘ্নে হয়ে গেছে, খুব ধন্যবাদ। তারপরে এটা হচ্ছে কি, এটা কি হচ্ছে? এই নিরঞ্জন বর্মন তার ছোট ছেলেকে ধরে নিয়ে গেছে। সে ছেলেটি ভাটায় ছিল এক বছর আগে, ভাটার থেকে তারপরে সে বাড়ি আসে ভোটের আগের দিন, সে ঘুমোচ্ছিল। কোনো অপরাধী কোনো অপরাধ যদি করে থাকে, সে বাড়িতে নিশ্চিন্তে ঘুমোতে পারে? সে বাই প্রফেশনে প্র্যাকটিস করে, মেডিসিনের প্র্যাকটিস করছে, ডাক্তারি করছে, হক ডাক্তার কি আছে যাই হোক, ও বাগান এরিয়াতে প্র্যাকটিস করে, সে বাড়ি এসছে ভোট দেওয়ার জন্য, তাকে তুলেছে, তুলে বেধড় মার মেরেছে, তার মা হাত পা ধরে কান্নাকাটি করেছে ওই পুলিশকে, তারপর জন্য তাকে রেহাই দেওয়া হয়নি। এই তো অবস্থা। এখানে শুধু নয়, এই আমতলা এলাকা থেকে শুরু করে খোকন দাসের বাড়ি থেকে শুরু করে এই শীতলকুচি বিধানসভাতে পুলিশ এরকম কাজ করছে, বাড়ি থেকে কুড়োল নিয়ে যাচ্ছে, বাঁশ নিয়ে যাচ্ছে।
মানে কেন করছে? এই এলাকায় কেন পুলিশ অত্যাচার চলছে, কি কারণ?
এই যে পুলিশি অত্যাচার, আপনারা জানেন 2000 কি 211 কত 240 46 45 46 বুথে, সেখানে ভোট শেষ হয়ে যাচ্ছে, পুলিং এজেন্টদের সবাই বের করে নিয়ে যাচ্ছে। সেখানে আমরা শুনি বোম্বিং, সেখানে 100-200 বাইক জমায়েত। আমি বলতে চাচ্ছি 100-200 বাইক জমায়েতটা কি জন্যে? এই জমায়েত হয়ে দুপক্ষের মধ্যে মারামারি হয়েছে। এখন কোন পক্ষ থেকে বোম্বিং হয়েছে আমি তো আর স্পটে ছিলাম না। তারপরে এই যে পুলিশি অত্যাচার চলছে, আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, আপনাদের যে রোল মডেল আছে, ভূমিকা আছে, দায়িত্ব আছে, রেসপন্সিবিলিটি আছে, সে রেসপন্সিবিলিটি অনুযায়ী কাজ করুন। মা বোনদের উপর গায়ে হাত দেয়া এ কোন ধরনের নির্যাতন? তারা আপত্তিজনক অবস্থা আছে যে আমরা ঠিক আছে, আমরা একটু পরে খুলে দিচ্ছি, এই সময়টুকু দিচ্ছে না। তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ। এই দেবা বর্মনের মাকে বলছে যে চোরের মায়ের বড় গলা। ওই যে ছেলে কি নাম, পঙ্কজ সাহা, পঙ্কজ সাহার মা আমাকে ফোন করে বলে, বাবু আমার বাড়িতে পুলিশ এসছে। পুলিশ এসে বলে পঙ্কজ সাহা কোথায়? ও তার বোনের বাড়িতে গেছে, ওর বোন অসুস্থ, তাকে মায়ের বড় গলা, চোর ডাকাত তোমরা, তোমাদের কালপ্রিটকে জায়গা দাও। আমরা ওর বাড়ি যাওয়া আসা করি, মাঝে মধ্যে চা পান খাই, বসে একটু রেস্ট করি। বলছে এখানে কালপ্রিট সব অপরাধী, অপরাধ যেসব কাজ করে, অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিসের সঙ্গে যারা যুক্ত তারাই বাড়িতে আসে। তুমি বড় বড় কথা বলছো, তুমি চোরের মা, তোমার এত গলা। এই যে ভদ্র মহিলাকে এই ধরনের কথা বলা, এইরকম অনেক উদাহরণ আছে।
ওখানে একটা আবার কি রাজচন্দ্র সাধুর বাড়িতে আমাদের একটা খাবারের ব্যবস্থা করা হয়েছিল ভোটের দিন, সেই বাড়িতে গেট ভেঙে ঢোকে। আমি নিজে গিয়ে দেখলাম চেয়ার টেবিল ভেঙে তছনছ করে দিয়েছে। সেই বাড়ির মহিলা বলছে, "দাদা, আমাকে যেভাবে কথা বলেছে পুলিশ, যে অত্যাচার করেছে, এসব মুখেই বলা যায় না।" আজকে আমি একজন রিপ্রেজেন্টেটিভ বলতে চাই, এখানে আমি আশ্বাস দিয়েছি, দেখি আমি তোমাদের ব্যাপারটা দেখব, যাতে পুলিশ, ঠিক আছে, তাদের কাজ তারা করবে, তারা দরজা ভেঙে ঢুকবে কেন, গেট ভেঙে ঢুকবে কেন? তাদের তদন্ত করবে, দিনের বেলা আসবে ধরবে, রাত্রিবেলা আসবে, কিন্তু তাদের সঙ্গে এই অশালীন অভব্য আচরণ, এগুলো বন্ধ হওয়া দরকার আছে।
এখনো নির্বাচন কমিশনের আওতায় আছে, তো নির্বাচন কমিশন কি দেখছে?
আমরা এসডিও, এসডিপিওকে ভার্বালি, মৌখিকভাবে সমস্ত ব্যাপারটা সবিস্তারে আমরা বলেছি। ওনারা আমাকে আশ্বাস দিয়েছে, আমরা দেখছি। তারপরেও পেট্রোলিং চলছে। গতকাল তপন বাবু, তপন বর্মনের বাড়িতেও গেছে, সেখানে গিয়েও একই ঘটনা। এইসব কথা বলতে আর আমার ইচ্ছে নেই। এত নিচে নেমে গেছে পুলিশ না, আর প্রশাসন, সত্যি আমাদের লজ্জা লাগে। পশ্চিমবঙ্গবাসী হিসেবে, শীতলকুচিবাসী হিসেবে এটা আমাদের কাছে লজ্জা।
এরপরে যদি এরকম করে তাহলে কি করবেন?
আইনানুগ ব্যবস্থা করব। আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই। আইন যেভাবে আমাদের নির্দেশ দেবে, আমরা আইনকে হাতে তুলে নেই না, আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করব।